স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, রাতে মোবাইল পাশে নিয়ে ঘুমান, সাবধান, জেনে নিন। জরুরি S M S, WhatsApp message, phone call আসার যতই সম্ভাবনা থাকুক না কেন, দিনে রাতে যখনই ঘুমোতে যাবেন মোবাইলটা হয় বিছানা থেকে বেশ কিছুটা দূরে রাখবেন বা সেটা বন্ধ করে রাখবেন। তা না হলে অপেক্ষা করছে বিপদ। মোবাইলের ওয়াইফাই বিকিরণ ভয়ঙ্কর ক্ষতি করে আমাদের। সম্প্রতি উত্তর জাটল্যান্ডের নবম শ্রেণীর একদল ছাত্রছাত্রী বিভিন্ন রকমের শাকের বীজ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে মোবাইলের ওয়াইফাই বিকিরণ প্রাণের পক্ষে চরম ক্ষতিকারক, তা মৃত্যু ডেকে আনতে পারে। পরীক্ষার ফলাফলে যথেষ্ট উৎসাহিত ইংল্যান্ড, হল্যান্ড ও সুইডেনের গবেষকরা। এই ব্যাপারে আরও গবেষণা চালাতে চেয়েছেন স্টকহোলমের ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের বিশিষ্ট গবেষক উলে জোহানসন। তিনি বেলজিয়ান অধ্যাপক মারি ক্লেয়ার কামার্তোকে সঙ্গে নিয়ে পরীক্ষাটা আবার করতে চেয়েছেন। পরীক্ষাটা যারা চালিয়েছে সেই ছাত্রছাত্রীদের অন্যতম লি নিয়েলসন জানিয়েছেন, চারশো রকমের শাকের বীজের উপর তারা পরীক্ষাটা চালিয়েছেন। দুটি আলাদা ঘরে একই তাপমাত্রায় ছয়টি ট্রেতে ওই শাকের বীজগুলিকে রাখা হয়েছিল। বারো দিন ধরে ওই দুটি ঘরে রাখা শাকের বীজগুলিকে সমপরিমাণ পানি আর সূর্যালোক দেওয়া হয়েছিল তাদের বেড়ে ওঠার জন্য। তাদের মধ্যে শাকের বীজ রাখা হয়েছে এমন ছয়টি ট্রেকে রাখা হয়েছিল দুটি ওয়াইফাই রাউটারের কাছাকাছি। সাধারণ মোবাইল ফোন থেকে যতটা বিকিরণ আসে, ওই ওয়াইফাই রাউটারগুলি থেকে বিকিরণ আসে ততটাই। বারো দিন পর দেখা গেল ওয়াইফাই রাউটারের কাছে রাখা শাকের বীজগুলি মোটেই বাড়েনি। তাদের বেশিরভাগই হয় শুকিয়ে গিয়েছে বা মরে গিয়েছে। আর যে শাকের বীজ ভরা ট্রেগুলির ধারে কাছে কোনো ওয়াইফাই রাউটার ছিল না, সেগুলি খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে পানি আর সূর্যালোক পেয়ে। নবম শ্রেণীর যে ছাত্রছাত্রীরা পরীক্ষাটা চালিয়েছে তাদের আরেকজন ম্যাথিল্ডে নিয়েলসন বলেছেন, এটাই প্রমাণ করেছে ওয়াইফাই বা মোবাইলের বিকিরণ প্রাণের পক্ষে কতটা বিপজ্জনক। তাই আমাদের পরামর্শ, ঘুমোতে যাওয়ার সময় মোবাইল ফোনটা দূরে রাখুন বা বিছানা রাখতে হলে সেটাকে বন্ধ করে রাখুন, না হলে তা মস্তিষ্ক বা শরীরের পক্ষে খুব বিপজ্জনক হতে পারে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।